মুনাফিকের আর একটা আলামত হলো কথায় করতে গেলে বকাবকি করে, গালাগালি কাজাকাজি করে, কথায় কথায় পাঠার মতো বকে, আছে না? দেখছেন না? কথার চাইতে গালি দেয় বেশি। আর আমাদের বাংলাদেশের ওই নেতা বড় বড় মানে খুব মজবুত নেতা, যে নেতা কথায় কথায় বকানি দিতে পারে, এই নেতা খুব বাগা নেতা, আছে না নাই? যত বকানি দিয়ে নেতা সাজবা তত চটকানি খাবা। এই যে নেতা সাজতে গেলে একটু শালীন ভাষায়, ভদ্র ভাষায় নেতা সাজো। বাংলার জমিনে সব দলের ভিতরে সর্বধরনের নেতারাই আছে। আবার অনেকে আছে ওয়াদা করার সময় নিয়াত করে খেলাপ করব। তিন প্রকারের খেলাপ, কয় প্রকার? এক হলো আপনার কাছে টাকা নেছে শুক্রবারে দেবে, এই কথা বলে টাকা নেছে, ওই নেয়ার সময় মনে মনে নিয়ে যে শুক্রবার কি বছরে অভাব আছে নাকি, নেয়ার সময় খিলাফের নিয়ত করে টাকা কর্জ নেছে আর ডেট একটা দেছে, এই লোক এক নম্বর মুনাফিক। দুই নম্বর, টাকা নেছে তারিখ মতো দেবে বলে নিয়ে তো আছে, কিন্তু সেই হারে চেষ্টা নাই, সেই হারে চেষ্টা নাই, তাই মতো টাকা চাইলে দিবানি অত পাগল হইছ কে, বড় বড় গুতুম পেশার মতো চোখ ঘুরাই ঘুরাই কয়, কয়েকবার চাইলে আরো বিরক্ত বোধ করে। ইদানিং আমি দেখছি সুদে কারবার, এই পাবলিক সুদ বেড়ে যাওয়ার যে কটা কারণ, তার ভিতরে একটা হলো কর্জ নিয়ে মানুষ জাস্ট টাইমে পরিশোধ না করা, টাইম মতো না দেওয়ার কারণে মানুষ বিরক্ত হয়ে যায়। শেষে কয় ঠিক আছে 1100 টাকা দিস, যে কয় বছর রাখিস রাখ, তারপরে তাড়াতাড়ি শোধ দেওয়ার চেষ্টা করে, ঠিক কিনা? ওই যে ওয়াদা আখলাফা, ইচ্ছা করে ওয়াদা খিলাফ করে পরিশোধ করার চেষ্টা করে না। আর তিন নম্বর হলো লোকটা চেষ্টা করেছে প্রচুর কিন্তু পারে নাই, তবে এই লোকটাকে ওইভাবে মুনাফেক হিসেবে জাহান্নামের ওখানে পাঠানো হবে না। আপনি বাঁচার জন্য পাওনাদারের সাথে যার সাথে ওয়াদা দিয়েছেন তার সাথে একটু বলে নিলে পারবেন যে ভাই আমি তো আসলে খুব চেষ্টা করতেছি, কোনো মতে পারতেছি না, আর দুইটা দিন আমার সময় দেন, আর তিনটে দিন আপনাকে আমাকে সময় দেন, এভাবে বলে নেন। আর আপনি না বলি দিবানি তার কি শুক্রবারে দিবানি, শুক্রবারের অভাব আছে নাকি, বছরে 52টা শুক্রবার, দুটি শুক্রবার গেছে আর পাগল হয়ে গেছে। আপনি যদি কর্জ পরিশোধের ইচ্ছা করেন, আল্লাহর কসম আল্লাহ ব্যবস্থা করে দেয়। উলামায়ে কিরাম জানে মিশকাত শরীফে একটা হাদিস আসছে, পরিষ্কার একটা ওয়াকিয়া। নবী আলাইহিস সালাম বনি ইসরাইলের একটা কিসসা শুনেছেন সাহাবায়ে কিরামদেরকে, বনি ইসরাইলের একটা কিসসা শুনেছেন সাহাবায়ে কিরামদের। বনি ইসরাইল একেবারে শর্টে বলছি, মনে রাখবেন। বনি ইসরাইলের এক লোক ব্যবসায়ী, তো ওর এলাকার থেকে মাল কিনে আর এক এলাকায় যে জাহাজে যে দূরে বিক্রি করলে টাকা হয় বেশি লাভ হবে, এইটা জানতে পেরে যে পরিমাণ টাকা আছে তার যে মাল কিনে আরো কিছু মাল পেয়ে গেছে কিন্তু টাকা নাই, স্থানীয় এক লোকের কাছ থেকে 10 দেরহাম, তৎকালীন 10 দেরহাম কর্জ নিয়ে নির্দিষ্ট একটা টাইমে দেবে বলে কর্জ নিয়ে মাল কিনে নিয়ে ব্যবসায় চলে গেছে। টাইম মতো মাল বেচে যে টাইমে জাহাজে রওনা দিলে এসে টাইম মতো টাকা দিতে পারে, সেই টাইমে বেচা কিনা হয়ে জাহাজে উঠছে।
আর পাওনাদারকে বলছে, দোস্ত তুমি এই তারিখে এসে ঘাটে থাকবা, ওখান থেকে তোমার টাকা দিয়ে বাড়ি যাব। তো লোকটা টাইম মতো আসবে বিদায় উনিও সে টাইম মতো জাহাজে উঠছে। মাঝ সাগরে আসলে তুমুল ঝড়ে জাহাজ যে ঘাটের থেকে ছাড়ছিল তার থেকে বহুদূর পিছনে নিয়ে চলে গেছে। জাহাজ যাই এক চরের পর উঠছে, লোকটা আল্লাহ ওয়ালা দিনদার, এই কান্নাকাটি শুরু করেছে, আল্লাহ এবার কি আমি মুনাফেক হয়ে গেলাম নাকি, আল্লাহ এবার আমি মুনাফেক হয়ে গেলাম নাকি। এখন চেষ্টা তো আমার করতে হবে, আমার যা আছে চেষ্টা কিভাবে করবো, ডাক মানি অর্ডার কোনো ব্যবস্থা নাই, বিকাশ টিকাশের তো গন্ধই নাই, কিভাবে দেব? তো বিকাশ বাদ দিয়ে উনি এখন বাঁশ খুঁজছে, পাইছে একখান বাঁশ দুই মাথায় গিরে, ওই বাঁশের মাঝখানে যে ফাঁকা জায়গা, ওই জায়গা পকেট পরিমাণ খুঁজছে, ওর ভিতরে ওই 10 দিরহাম ঢুকাই দিয়ে, আর এই সমস্যা কোন কারণে উনি আসতে পারে নাই, সমস্যাটা একটা চিঠিতে লিখে ওর মধ্যে ঢুকাইয়া ওই জায়গা বাঁশটুক দিয়ে তৎকালীন সিস্টেমে লেমিনেটিং করিয়া সাগরের মধ্যে ছেড়ে দিয়েছে, আল্লাহ তোমার কাছে দিয়ে দিলাম, পাওনাদারে পৌঁছাই দিও। সাগরের মধ্যে টাকা ছেড়ে দিয়েছে, আমার যা চেষ্টা আছে তা আমি করছি, বাকি তোমার জিম্মা। ওর টাকা ছেড়ে দিয়া নিজেও জানে যে এ টাকা অবশ্যই যাবে না, তবে আমার যা করার তাই আমি করছি, তারিখ মতো আমি ছেড়ে দিচ্ছি। যে তারিখে ঘাটে জাহাজ আসবে আর ওই পাওনাদার টাকা নেবে, সেই তারিখ মতো পাওনাদার ঘাটে আসছে। তো পাওনাদার ঘাটে এসে দেখে কোনো জাহাজ ওই ঝড়ের কারণে ওই দিকে এলাকায় জাহাজ আসতে পারে না, তারিখ মতো একটা জাহাজ আসতেছে, তারিখ মতো একটা জাহাজ আসতেছে। কিন্তু জাহাজটার ভিতরে আলাদা একটা কারিশমা। জাহাজ সাগরের পারে যারা গেছেন তারা দেখেছেন বিশাল বিশাল জাহাজ, দূরে দেখা যায় যেন একটা মেজ, একটা কুড়িয়ে ঘর, একটা কচুরি পানা। যত কাছে আসে তত বড় দেখায়। আর এই জাহাজটা দূরে মেলা বড় দেখা যাচ্ছে, যত কাছে আসে তত ছোট হয়। উনি ভয়তে চলি যার কায়দা যে আল্লাহ এ কি ভূত পেরেত নাকি তা আল্লাহ জানে। জাহাজ দূরে থাকতে ছোট হবে, কাছে এসে বড় হবে। আরে দূরই বড়, দাঁড়ে আসে আর ছোট, এ কোনো দেও দানব নাকি তা আল্লাহ জানে। তারপরও চিন্তা করতে যা থাকে মরণ কপালে থাকলে মরবো, ভয়টায় যা থাকে সবকিছু উপেক্ষা করে বসে রয়েছে যে দেখি শেষ ফিনিশিং কি দেখি। আস্তে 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 দেখেছে জাহাজ একখান বাঁশ। বলবেন না সুবহানাল্লাহ, জাহাজ একখান বাঁশ। তখন উনি চিন্তা করলেন যে ভাসমান বাঁশ, পরের বাঁশ নেব। আবার চিন্তা করলেন যেই বাঁশটা দূরে থাকতে জাহাজ দেখলাম সেই বাঁশ ধারে এসে বাঁশ হয়ে গেল, এর মধ্যে কি যেন আছে, যদি কিছু নাও হয় কমপক্ষে ভাসমান বাঁশ, এর তো আর কোনো ওয়ারেস নাই, মালিক নেই, বাড়ি নিয়ে এক কত লাকড়ি বানা হিসেবে ব্যবহার করতে পারবো। এইগুলো বাঁশ খান উঠাই নিয়ে বাড়ি নিয়ে বউরে কইছে এটা কুড়াল দাও একটু ভারী, ভিজে বাঁশ অত জাল দিয়ে যাবে না, ফাড়ি দিই। কুড়াল দিয়ে যখন কোপ দিয়ে ফাড়ছে চকচক করে 10 দিরহাম, আর সে কাগজ চিঠি খান বেড়ে গেছে।
চিঠি পড়িয়া দেখে যে ওনার টাকা পাঠায় দিছে। টাকা উঠাইলেন, চিঠি পাইয়া চিঠি এবং টাকা সেই বাসের মধ্যে আবার ভরে রেখে বিস্তারিত বউরে শুনাইয়া আটকায় রাখছে। এরপরে ওনার টাকা যখন পেয়ে গেছে, উনি তার তারিখ মতো ঘাটে যাওয়ার তারিখ মতো যেই পাইছে, কিন্তু পরে তার খবর নেওয়ার দরকার নাই। ওই লোক পরে জাহাজের সময়, যে সময় জাহাজ ছাড়ছে, এক সপ্তাহ পর আসছে। আইসা টাকা নিয়ে বাড়ি না যাইয়া ডাইরেক্ট ওই লোকের বাড়ি চলে গেছে। উনি তো জানে যে সে টাকা পাই নাই, তার টাকা তো তারা দিতে হবে। আইসে বাড়ির সামনে এসে থরথরে কাঁপতিছে আর সালাম দিছে, আসসালামু আলাইকুম আফিল ভাইতে ফুলান, ও ভাই বাড়ি আছেন, ভাই বাড়ি আছেন, ভয়তে কাঁপা কাঁপা কণ্ঠে বলতেছে। লোকটা আওয়াজ পাইয়ে খুশিতে দৌড়ে এসে জড়ায় ধরছে। এ লোক মনে করছে যে টাকা তারিখ মতো দেই নেই বলে বাঁধতে ফেলবে বলে জড়ায় ধরছে। ভাই ভাই আল্লাহর কসম আপনি আমারে মারেন না, আমি আপনার টাকা নিয়ে আসছি, যে সমস্যায় টাকা দিতে পারিনি একটু শুনবেন। ভাই বসেন, সবই হবে। বসাইয়া ঘরের থেকে বাঁশখানা নিয়ে দেখাইছে, এই বাঁশকে আপনি ছেড়েছিলেন? দুইজন কান্দে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ পাক বলেন, তুমি আমাকে পাওয়ার জন্য চেষ্টা করো, তোমার চেষ্টা যেখানে যে শেষ হবে সেখান থেকে আমার রহমত শুরু হবে। ও বান্দা, তুমি ওয়াদা পূরণের জন্য চেষ্টা করো, আমি আল্লাহ পাক তোমার ওয়াদা পূরণ করার ব্যবস্থা করে দেব। হাজারো পথ আছে আমার, সাগরের মধ্যে বাঁশ ভরে টাকা চাইয়া দেবা, আমি আল্লাহ বাঁশকে জাহাজ বানায়া মালিকের কাছে পৌঁছায় দিতে পারি। কিন্তু তুমি ওয়াদা খেলাপ করার নিয়ত করে লেনদেন করো, ওয়াদা খেলাপ করার নিয়ত করে তুমি এভাবে কথা অঙ্গীকারবদ্ধ হও, এই সমস্ত কারণে তুমি খেলাপ হয়েও যায়, তোমার ওয়াদা পূরণ করার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে না। অবশেষে তোমার নাম লেখা হবে মুনাফিকের খাতায়। আলেম হওয়ার জালেম হও, পিসাব হওয়ার মুরিদ সাহেব হও, জায়গা ঠিক করে রাখো, ওয়াদা কেন খেলাপ করো, ওয়াদা কেন খেলাপ করো। আমরা বক্তারা বহুত জনে বহুত দাওয়াত রাখি, দেখি তো যাই দেখি যে এলাকার কর্তৃপক্ষ পাগল হয়ে গেছে, কান্নাকাটি করতেছে, যে দাওয়াত দিচ্ছে সে হয়রান হয়ে গেছে, মানুষের সামনে আসতেছে না। কি হয়েছে? বক্তা একটু আগে কইছে আসবো না, মাথায় একটা বাড়িতে মেরে ফেলানোর মতো একটা গজব চাপে তার মাথার পর। ঠিক কি ঠিক না? কেন যাব না? আল্লাহর ফজলে, আল্লাহর ফজলে ছোট রাখি আর বড় রাখি, খাতায় লেখি আর মুখে বলি, এখনো পর্যন্ত আমার কোনো দাওয়াত আমি মিস করিনি। আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ আমাকে এ কথার পর ঠিক থাকার তৌফিক দেয়। যতদিন আমি ঠিক থাকতে পারবো ততদিন যেন আল্লাহ আমার মাঠে রাখে। যে সময় আমার খেলাফ হয়ে যাওয়ার ভয় হবে, শারীরিক দুর্বলতা অসুস্থতা, সে সময় যেন আল্লাহ আমাকে এ কাজে না লাগায়, দিনের অন্য কাজে যেন লাগায়। 3 নম্বরে ওয়াইদা তুমি না খান, মুনাফিকের আর একটা আলামত, ওয়াদা কি বলা হয়, তার কাছে আমানত রাখলে খেয়ানত করে। ক্যাশিয়ারের কাছে আমানত ক্যাশ মারি দিয়ে বসে রয়েছে। মসজিদের ক্যাশিয়ার তার কাছে ক্যাশ, মসজিদের কাজ করবো, হ্যাঁ ক্যাশিয়ার সব টাকা রেডি করেন, সেক্রেটারি সভাপতি তাদের ইত্তেলা দিছে আগামী শুক্রবার থেকে সকলের উপস্থিতিতে মসজিদের এই কাজ হবে। সেক্রেটারি ক্যাশিয়ার কয় দিবানি সামনে শুক্রবারে না একটু সময় দেন, আমি সেটাই যে মাইয়ের বিয়ে দিছি। তুই মসজিদের ক্যাশের টাকা কর্তৃপক্ষের পরামর্শ ছাড়া তাই যে মাইয়ে বিয়ে দিছি, তোর মাইয়ের বিয়েও টেকবে না, ও তালাক খাবে যতবার বিয়ে দিবি অতবার। তুই নিজে বিয়ে করছিস ক্যাশের টাকা দিয়ে, তোরও বউ চলে যাবে 3 মিটার সাথে। ছেলের মুসলমানই দিছি, ও মুসলমানিও টেকবে না, বছরে একবার দেয়া লাগবে। কিভাবে টেকবে না তা বললাম না। দোকানে পুঁজি কাটাইছিস, আগুন লেগে ছাই হয়ে যাবে। জমি কিনছিস, ও জমি ভুয়ো হয়ে যাবে, তোর নামে দলিল হবে না। আর তোর কারণে খোদার গজব হচ্ছে। তোর ঠিকানা জাহান্নামের ওই নিচের ক্লাসে, নিচে পড়া, আরবিতে কয় মিসফালা। মক্কায় মিসফালা দেখছেন না? মিসফালারে মিসফালা কয় কেন জানেন? মক্কার সাইডটা হলো উঁচু আর ওই জায়গায় নিচে, মিসফালা মানে নিচে পড়া, ওই সাইডটা নিচে পড়া। জাহান্নামের নিচে পড়ায় থাকবা, উঠিয়ে কথা কতে পারবা না। ওয়াইজা তুমি না খান। 4 নম্বর হলো ওয়াইজা তাকাল্লামা ফাজারা। আর ব্যাখ্যা দিচ্ছি না, শুধু তরজমা, আমার সময় শেষ। ওয়াইজা তাকাল্লামা ফাজারা, মুনাফিকের আর একটা আলামত হলো কথায় করতে গেলে বকাবকি করে, গালাগালি কাচাকাচি করে, কথায় কথায় পাঠার মতো বকে, আছে না? দেখছেন না? কথার চাইতে গালি দেয় বেশি। আর আমাদের বাংলাদেশের ওই নেতা বড় বড় মানে খুব মজবুত নেতা, যে নেতা কথায় কথায় বকানি দিতে পারে, এই নেতা খুব বাগা নেতা, আছে না নাই? যত বকানি দিয়ে নেতা সাজবা তত চটকানি খাবা। এই যে নেতা সাজতে গেলে একটু শালীন ভাষায়, ভদ্র ভাষায় নেতা সাজো। বাংলার জমিনে সব দলের ভিতরে সর্বধরনের নেতারাই আছে। বলবো না, এখন সময় খারাপ, বলার দরকার নেই দোস্ত। ওই যা তাকাল্লামা বাজারা, নেতারা যা করে করে, আমরা মুখ খারাপ করবো না। জিব্বের মালিক কে? আল্লাহ বলে, আল্লাহ পাক বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানা ওয়া শাফাতাইন। তোর চোখকে আমি দিছি না তোর মা বাপ দিছে? তোর ঠোঁট আর জিহ্বাকে আমি আল্লাহ দিছি না তোর মা বাপ তোর নেতা দিছে? কেন তোর চোখরে তোর ইচ্ছা মতো ব্যবহার করবি? যেহেতু চোখ আমি দিছি, আমার হুকুম মতো চোখ ব্যবহার করবি, নইলে মরার 10 বছর আগে চোখ কানা করে ছাড়িয়ে দেব। চোখে কিছু দেখবি না, পায়খানার দরজা খুঁজে পাবি না, বিছান করে হাঁকবি, একেবারে ভাত কটা চোখ দিয়ে দেখতে পারবি না, হাত দিয়ে কাটা দিয়ে একসাথে গিলবি, গলায় বাজে মরবি। চোখরে অজায়গা ব্যবহার করেছিস, জবানকে খারাপ জায়গা ব্যবহার করছিস, মরার 10 বছর আগে প্যারালাইসিস করে কাজ করে তো খালি আমলাবি আর নালাবি আর কথা কইতে পারবি না। এই জবানকে অসৎ কাজে ব্যবহার করছিস, এই জন্য জবান ফেলাই দেবো। জবানের মালিককে ভাষা খারাপ করনেওয়ালা মুনাফেক। 5 নম্বরে আর একটা কথা বলে শেষ। হুজুর বলেন মুনাফেকের আর একটা আলামত হলো মসজিদে যায় সবার পিছে, বেরোয় যায় সবার আগে। এরকম মুসল্লি তো এদিক নাই। আরে বাবা, জুমর দিনে খুতবার আজান বাদাই দিয়ে একদল যায়, ইমাম সাহেবের ঘড়ি দেখা লাগে না, এ অমুক মোল্লা আইছে বলে আইছে, আর তাহলে টাইম হয়ে গেছে।
লাস্টে এক মোল্লা বাহিত হয়, ওই মোল্লা আসলে বোঝা যাবে যে টাইম নাই, গড়ি দেয়া লাগে না। আছে না এরম মোল্লা? আবার সালাম ফিরোর সাথে ফাঁসা ফিরে দিয়ে দৌড় মারে, কিন্তু শুধু বড় জিলাপি টিলাপি থাকলে সেই দিন একটু বসে, তাই ছাড়া সালাম ফিরেতে যে দেরি। মসজিদে যায় সবার পিছে আর বেরোয় যায় সবার আগে। এইটা হলো মুনাফেক। হুজুর বলেন এই মুনাফেক আলামত যাদের মধ্যে আছে তাদের নাম মুনাফেক, আর মুনাফেকের স্থান হলো ফি দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সর্বনিম্ন তলদেশে। আল্লাহ তাআলা আমাদেরকে কমপক্ষে পাঁচটা মুনাফিকের গুনাহ থেকে, আলামত থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। সবাই বলে আমিন।